আসসালামু আলাইকুম। ১ জানুয়ারি ২০২৫ সাল। আপনারা দেখলেন ভিডিওতে আমরা কিছু পাকশাক করে খাওয়ার জন্য আয়োজন করেছি। প্রথমে এই যে বাটা মশলা আছে, এখানে মাংস কষিয়ে রাখা হয়েছে, ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজি করে রাখা হয়েছে, বিরিয়ানির উপরে দিতে হবে। এখন তেল দেওয়া হচ্ছে, আমাদের পাক্কা রাঁধুনি। তারপরে পেঁয়াজ দেওয়া হলো, পেঁয়াজ কুচি। দোয়া করবেন যেন সুন্দর হয়। এই যে আমাদের রাঁধুনি, পাক্কা রাঁধুনি, শিক্ষিত ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম, আমিনুল ভাই অনেক সুন্দর রান্না করে, মাঝে মাঝেই করেন উনি বিভিন্ন জায়গায়। চাউল দিচ্ছেন আমিনুল ভাই, ঢেলে দিচ্ছেন। অনেক সুন্দর পাক করেন শুনেছি। আজকে আমরা খেয়ে দেখব কেমন হয়। খুব যত্ন সহকারে পাক করেন, আশা করি অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দরভাবে নাড়ানি দিচ্ছেন। এই যে চাউল নাড়ার পরে এখন দেওয়া হয়েছে পানি। বিরিয়ানির সাথে ডিম থাকবে না কেমন হয়, তাই ডিমও সিদ্ধ দেওয়া হয়েছে। আবার এখানে কিছু মাংস আলাদাভাবে পাক করা হচ্ছে, যারা অতিরিক্ত নিতে চায় নিবে। এই যে প্রায় শেষের দিকে পাক, পানি দেওয়া হয়েছে। এই যে পাক শেষের দিকে, কালার দেখেই বুঝতে পারছেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে। দোয়া করবেন। আসসালামু।